তোমরা মনে রেখো, আমি কারোর পয়সায় খাইনি, কারোর পয়সায় ধার ধারিনি। আমার নিজের যতটুকু আছে আমি ততটুকুতেই খুব ভালো আছি। তাই আমি কারোর পা চেটে চলতে পারবো না। মহা পাল্টিবাজ মহিলা হলো ফিমুলের শাশুড়ি। আর এইরকমই কথাবার্তা শোনা গেল ফিমুলের শাশুড়ির মুখে। তাও আবার জানতে চান কাকে বললো এইসব কথা? বলল ফিমুলকে। ছোট ছেলে আর ছোট ছেলের বইয়ের কথা মতো ফতুবালা দেবী তার বড় ছেলের ঘরকে আসে। এসে বড় বৌমাকে প্রথমে মিষ্টি মিষ্টি করে বলে যে তুমি তো বুঝতেই পারছো, ওরা তো ভয় পাচ্ছে এখন, কারণ ওরা তো আগে এরকম কাজ করেছে, তাই ভাবছে যে এইবারেও যদি আবার পুলিশ টুলিশ থানা পুলিশ হয় তাহলে ছোট ছেলের চাকরিটা তো আর থাকবে না, বউয়ের তো চাকরি নেই, আর এখনকার যুগে বুঝতেই পারছো চাকরি ছাড়া তাদের কীরকম অবস্থা হচ্ছে। আর তাছাড়া তুমি তো মনে মনে বিশ্বাস কি করো যে ওরা আর ওরকম কাজ করতে পারে? আমার তো দেখে মনে হয় না বাপু। আমি তো এখন বেশ মনে মনে বুঝতে পারছি ওরা একটু পাল্টে গেছে, কথাবার্তাগুলো একটু নরম সরম হয়েছে, ঘরের দিকেও একটু মন বসেছে। তুমি কি সেরকম কিছু আন্দাজ করতে পারছো? তবে বৌমা তুমি যাই বলো, ওরা আর এরকম কাজ করবে না, তাই তুমি একটু যদি পুলিশকে বলো এই কেসটা তদন্ত না করে। ফিমুল তখন বলে, তোমার কি তাই যদি মনে হয় তাহলে তোমাকে একটা কথা বলি, তোমাকে কি ওরা কিছু বলেছে? তখন তার শাশুড়ি বলে, না না সেরকম কিছু বলেনি, কিন্তু ভয় পেয়ে আছে এই কথা বলছিল। আমার মনে হয় মা আপনার ছোট ছেলেকে আর ছোট বৌমাকে পুলিশ ডেকেছে একটু কিছু জিজ্ঞাসাবাদ করবে বলে। তারা যদি সঠিক উত্তর সঠিক কিছু পেয়ে যায় তাহলে তারা আর জিজ্ঞাসাবাদ করবে না, আর তারা ছেড়ে দেবে। আর তবে কি মনে হয় মা, পুলিশ তো আমার কথা শুনবে, কারণ আমি যদিও বা বলি সমস্ত ঘটনাটা তো পুলিশের চোখের সামনেই ঘটেছে, তাই পুলিশ এর তদন্ত করেই ছাড়বে। আর এরকম কেস এখন সচরাচর তো পায় না, আর একটা কেস পেয়েছে তাই তারা তদন্ত করবেই। এইবার ফরাক বলে, না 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 মা, তুমি কেন এই কথা বলছো? ফিমুলের যা ক্ষতি হয়েছে এই ক্ষতি তো আবারও হতে পারে, তার জন্য এই তদন্তটা হওয়া দরকার আছে। আর এর জন্য পুলিশ যাকে যাকে ডাকবে তাকে তাকে অবশ্যই যেতে হবে। ফিমুল আমি তোমাকে বলছি শোনো, তুমি এই কাজ একদম করবে না, তোমার যা ক্ষতি করেছে সেই তদন্তটা করা অবশ্যই দরকার। এইদিকে তার মা বলে, বাবা তুই তো এখন ঠিক কথাই বলছিস রে পরাগ, সব কথা তো সঠিক সময়ে সঠিকভাবেই বলছিস। এতদিন তো জানতাম তোর পুরনো কথা কিছু মনে নেই, এখন তো দেখছি সবই ঠিকঠাক মনে আছে। আর ভাইয়ের বিরুদ্ধে এরকম কথা বলছিস, আগে তো সম্পর্ক কত ভালো ছিল, সব সময় একসাথে থাকতিস, কিন্তু বৌমা আসার পর থেকে তখন যখনই এই কথা বলে ফিমুল বলে, তুমি কি বলতে চাইছো মা আমি আসার পরে তোমার ছেলেদের মধ্যে ভাঙন ধরিয়েছি? তুমি যেটা বলছো সেটা স্পষ্ট করে বলো। ফরাজ বলে, না না এরকম কিছু কথা নয়। আবারও তার শাশুড়ির সাথে এই নিয়ে দুটো একটা কথা হয়। তখন শাশুড়ি বলে, বৌমা ভেবো না আমি কারুর পয়সায় খাই, তোমার এখন চাকরি আছে, তোমার পয়সায় সবাই খায়, তোমার অনুগত হয়ে সবাই থাকতে পারে, কিন্তু আমি থাকবো না। আমার পেনশনে যতটুকু টাকা আছে ততটুকুতে আমার একটা মানুষের দিব্যি চলে যাবে। আর আগে তুমি আমার মেয়েকে দেখাশোনা করতে, কিন্তু এখন তো তারও বালাই নেই, তারও বিয়ে হয়ে গেছে।
আর পড়ে রইল আমার ছেলের কথা। আমার ছেলেকে তুমি এখন দেখাশোনা করছো, কিন্তু তার জন্য তো তুমি তার বউ হয়েছো আর তার চাকরি বাকরি করছো। সবাই তোমার উপর ঋণী হতে পারে, আমি কিন্তু কারোর উপর ঋণী নই। এরকম করে যখন শাশুড়িকে কথা শোনাতে থাকে তখন শিমুল বলতে থাকে, মা তুমি কি রাগ করলে, মা তুমি কি রাগ করলে? মা তো আর কোনো কথাই শোনে না, হাত ছাড়িয়ে নিয়ে চলে যায়। এইদিকে ফরাক তখন বলে, শিমুল তুমি কিন্তু মায়ের এই কথাতে একদম বিশ্বাস করো না, আর মা তো আগেও এরকম পাল্টি খেয়ে গেছে, এইটা আবার কিছুদিন পরে দেখবে ঠিক হয়ে যাবে। আর একটা কথা মনে রেখো যে যারা তোমার উপর অ্যাটাক করেছে তারা ভবিষ্যতে আমার উপরেও অ্যাটাক করতে পারে। এইভাবে সেই দিনটি শেষ হয়ে যায়। শুরু হয় পরের দিনে শিমুলের 25শে বৈশাখের অনুষ্ঠান। পুরো অনুষ্ঠানটিতে শিমুল লিড ডান্সার হিসাবে নাচ করে। তাছাড়া পুরো অনুষ্ঠানটির দায়িত্বভার থাকে শিমুলের কাঁধে বেশিরভাগটাই। এইদিকে শিমুলের ছাত্রছাত্রীরা যখন বলে যে আজকে খুব স্যারের কথা মনে পড়ছে, স্যার এলে ভালো হতো, তখন শিমুল বলে, কি করবো বল, আজকে তো মনে হচ্ছে তার একটু অসুস্থতাটা বেশি লাগছে, একবার মনে হচ্ছে সে সুস্থ হয়ে উঠছে, আবার একবার মনে হচ্ছে না না ও অসুস্থ, আমি যেগুলো ভাবছি সেগুলো সবই ভুল। এরকমভাবে কথাবার্তা যখন বলতে থাকে তখনই নাচের অনুষ্ঠানের জন্য ডাক আসে। আর এইদিকে তখন বলে, আমরা যে থানায় নিমন্ত্রণ করে এসেছিলাম, আপনারা কি তাদেরকে এসেছে, তাদেরকে কি ঠিকঠাক মতো আপ্যায়ন করেছেন? সেই স্যার তখন বলে, হ্যাঁ একজন এসেছে, ঠিক আছে আমি দেখছি। এইদিকে ফরাক তার স্কুলের অনুষ্ঠান আর শিমুলের নাচ দেখার আগ্রহ থেকে কিছুতেই বিরত থাকতে পারে না, তাই সে চলে আসে ছদ্মবেশ ধরে শিমুলের এই অনুষ্ঠানে। পুলিশের পোশাক পরে আসে আর একটা রুমালকে মুখে চাপা দিয়ে রাখে যাতে কেউ বুঝতে না পারে। সত্যি বোঝা যাচ্ছিল না ওটা ফরাক বলে। ফরাক মনে মনে অনেক কিছু ভাবতে থাকে, তার স্কুলে প্রথম চাকরি, এই স্কুলে ছেলেদের সাথে পড়াশোনা, সব কিছুই মনে পড়তে থাকে। তারপরে শিমুলের নাচ দেখতে দেখতে তার এত ভালো লাগে, তার ইচ্ছে হলেও সে সেখান থেকে যেতে পারছিল না। ভাবছিল যে আমি ধরা পড়ে যেতে পারি, কিন্তু তাও মন থেকে সরছিল না যে এখান থেকে চলে যাই। তারপরে অনেকক্ষণ পর শিমুল নাচ করতে করতে লক্ষ্য করে পুলিশ অফিসারের দিকে। শিমুল কিছুটা অন্যমনস্ক হয়ে যায় যে এই পুলিশ অফিসার কখন থেকে এসেছে, দাঁড়িয়ে আছে, এরা কি ঠিকমতো আদর আপ্যায়ন করছে না? আর পুলিশ অফিসারের চেহারাটাও তার যেন একটু চেনা চেনা লাগে। শিমুল যাই হোক করে অনুষ্ঠানটা শেষ করে এইদিকে আসে। আর ফরাগও তখন বুঝতে পারে যে শিমুল তাকে দেখে নিয়েছে। এইবার মুখটা চাপা দিয়ে সে তাড়াতাড়ি করে হেঁটে মোটর সাইকেলের কাছে চলে যায়। শিমুলও পিছনে পিছনে দৌড়াতে থাকে শুনুন শুনুন করে, কিন্তু ফরাক আর কোনো কথাই কান না দিয়ে মোটর সাইকেলে উঠে সপাটে স্পিডে দিয়ে চলে যায়। আর এইদিকে পড়ে রয়ে যায় একটা রুমাল। শিমুল সেই রুমালটিকে দেখতে পায়, দেখতে পেয়ে বলে এই রুমালটা তো তার স্বামীর মতনই, আর তার স্বামীর যেই দাগ ছিল রুমালে সেই দাগটাও আছে, এটা কি তার স্বামীর? এইরকম ভাবতে থাকে। আর এইভাবেই শেষ হয় আজকের পর্বটি।